আসসালামু আলাইকুম শেখ, আমি ঢাকা উত্তরা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি, আমি বলতে চাচ্ছি আমার হাজবেন্ডের মাসিক ইনকাম দুই লাখের উপরে, কিন্তু তিনি আমাকে কোনো হাত খরচ দিতে চায় না।
আল্লাহ বরকত দান করুন, আল্লাহ হেদায়েত দান করুন, কৃপণতা দূর করুন।
তারপরে আ- তারপরে আমাদেরকে আমার আমার বাচ্চাদেরকে দুই ঈদ ছাড়া কোনো কাপড় চোপড় তিনি দেন না। তারপরে আমার আমি নিজে টাকা দিয়ে কিছু স্বর্ণ কিনেছি, তাও তিনি আমার কাছ থেকে নিয়ে নিয়েছেন।
তো কি করছেন টাকাগুলো? সাদকা করে দিচ্ছেন নাকি?
না, তিনি টাকা তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সকলকে দেন, সাদগাও করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, সব ঠিক আছে, কিন্তু তিনি আমাকে কোনো খরচ দিতে চান না।
হম, এই জন্য যে স্ত্রীর হক ছেলে মেয়েদের হক বুঝে না, সেই জন্য দিন সম্পর্কে জ্ঞানের ত্রুটি রয়েছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
আমার ভাই থেকে আমার হাত খরচ দিতে বাধ্য করেছে। আমার ভাই থেকে আমি টাকা করে হাত খরচ নেই, কিন্তু সে আমাকে কোনো হাত খরচ দেয় না, শুধু দুই যে কাপড় চোপড় দেয়।
একজন
আমি কোনো টাকা পয়সা চাইলেও সে আমাকে দিতে চায় না। সে বলে আমার টাকা কোনো হক নেই, তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সকলের আছে, কিন্তু আমার নেই।
আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ
সে আমাকে খাওয়ায়, সেটা আমার ভরণ পোষণ, এছাড়া আমার কোনো ভরণ।
বোন, আপনার প্রশ্নটা বলুন।
আল্লাহ হেদায়েত দান।
আপনি এখন কি প্রশ্ন করতে চাচ্ছেন, প্রশ্নটা বলুন।
জি, এটাই। এই ক্ষেত্রে কি বলতে চাইছেন, মানে এর হুকুম কি এটা বলতে চাইছেন না মনে হয়, যেটা ওনার করাটা কি ঠিক, ওনার করাটা কি ঠিক হচ্ছে, ওনার এই করাটা কি?
আমার স্বামী যে আমাকে সাজগোজ পছন্দ করে, যে তিনি পছন্দ করে না, আমার আমার নিজের টাকা দিয়ে কিনা আহ, গয়না তিনি নিয়ে নিয়েছেন, তিনি আমাকে কোনো হাত খরচ দেয় না। ইসলাম কি বলে এক্ষেত্রে?
হ্যাঁ, এই তো বলেন, হ্যাঁ ইসলাম কি বলে তো ঠিক, জাযাকাল্লাহ। ইসলাম যেটা বলে কোরআন এবং হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার কাছে একটা দিনার আছে, তুমি আগে তোমার আনফিকু আলা নাফসিকা, তুমি নিজের উপর খরচ করো। প্রথমে নিজের ভরণ পোষণ, নিজের পেট, নিজের বস্ত্র আপনার স্বামীর, তার এটা হচ্ছে শরীয়তের হুকুম। তারপরে আরেকটি আছে, বলছে আনফিকু আলা আহলিকা, তোমার স্ত্রীর উপর খরচ করো। তারপর আরেকটি আছে আনফিকু আলা আওলাদিকা, তোমার ছেলে মেয়েদের জন্য খরচ করো। তাহলে স্ত্রীর খরচটা নিজের খরচের পরেই, তারপরে ছেলে মেয়েদের খরচ, তারপরে তখন আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন তার মধ্যে সবচেয়ে সবচেয়ে নিকট আত্মীয় বাপ মা, তার কথা স্ত্রী এবং ছেলে মেয়েদের পরে বলা হয়েছে। সুতরাং আহ তাকে বলবো যে শুধু আহ সংসারে খাবার, তিন টাইম খাবার দেওয়া যথেষ্ট নয় আজকাল, যথেষ্ট হতে পারে আজকে, আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগে এমনটা ছিল, ত্রিশ চল্লিশ বছর আগে এমনটা ছিল যে শুধু খাবার টাবার দিলেই চলতো, আর মাঝে মধ্যে বছরে দু একটা কাপড় টাপড় দিলে, দুটো তিনটে কাপড় দিলেই চলতো। কিন্তু এখন সেটা সম্ভব নয়। হাত খরচ অবশ্যই দিতে হবে, স্ত্রীকে হাত খরচ দিতে হবে, ছেলে মেয়েদের প্রয়োজনীয় খরচ দিতে হবে, আর সেটাতে যেন অপচয় না হয় আর কৃপণতা না হয়। আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করেছেন ইবাদুর রহমান, রহমানের বান্দা ওইসব লোকেরা সৎকর্মশীল ভালো মানুষ, যে ওয়াল্লাযিনা ইযা আনফাকু, যখন তারা খরচ করে নিজের ওপর, স্ত্রীর ওপর, ছেলে মেয়েদের ওপর, বাপ মায়ের ওপর, তখন লাম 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 ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু, তারা সেখানে অপচয় অপব্যয় করে না, যে টাকা আছে সেজন্য সব একেবারে খরচ করে দেবো আর আল্লাহর রাস্তায় কিছু খরচ করবো না, অথবা ভবিষ্যতের জন্য কিছু সঞ্চিত করে রাখবো না। ওয়ালাম ইয়াকতুরু, আর কৃপণতাও করে না। জি, ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, বরং মধ্যম পন্থা অবলম্বন করে। সুতরাং স্ত্রীকে দৈনিক খাওয়া দাওয়া এবং বস্ত্র যা কিছু লাগে তার সাথে আরো কিছু হাত খরচ দেওয়া ফরজ স্বামীর জন্য। ছেলে মেয়েদের খাওয়া দাওয়া, দৈনিক খাওয়া দাওয়া, চিকিৎসা, তারপরে আপনার বস্ত্র ছাড়াও ধরেন লেখাপড়ার খরচ, তার সাথে কিছু প্রয়োজনীয় স্কুলে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, কিছু হাত খরচ দেওয়া, সেটাও ফরজ, সেটা ফরজ। তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে বোঝার তৌফিক দান করুন। কিছু লোকের আমাদের দেশে আছে যারা ইসলাম বুঝে না, মনে করে যে বাপ মাকে দিলেই বেশি নেকি, কিন্তু তার চাইতে বেশি নেকি যে স্ত্রীকে দিলে, ছেলে মেয়েকে দিলে, এটা এই মাসলা জানেই না আসলে। আর তারপর যখন জানে না তো আর মানার প্রশ্নই উঠছে না। আর কিছু লোক জানলেও হয়তো কেউ চাপের মুখে থাকে, কেউ থাকে সমালোচনার পাত্র হবো ইত্যাদি ইত্যাদি, মেলা রকম বিষয় রয়েছে। অজ্ঞতা বেশি কাজ করছে। আল্লাহর অজ্ঞতা দূর করুন, দ্বীনের জ্ঞান অর্জনের এবং আমলের তৌফিক দান করুন। এবং আরেকটি কথা বললেন যে আমার স্বর্ণ গয়না ছিল সেগুলি নিয়ে এনেছে, হারাম। যে স্ত্রী কারো প্রত্যেকের ব্যক্তি মালিকানা রয়েছে, প্রত্যেকের ব্যক্তি মালিকানা রয়েছে। যদি আপনার মেয়েরও থাকে, আপনার ছেলেরও থাকে, আর সে সাবালক, আর তার ব্যক্তি মালিকানা কোথা থেকে টাকা পয়সা পেয়েছে, যেখান থেকে হোক না কেন কেউ দিয়েছে, তাহলে সেটা তার মালিকানা, তারপর হস্তক্ষেপ জায়েজ নয়। তো স্ত্রীর গয়না স্বামী নিয়ে নিবে তার বিনা অনুমতিতে, এটা হারাম, কাবিরা গুনাহ, এটা হক নষ্ট করে। জি, যেমন অন্য কারো আমার আপনার হক নষ্ট করলে যেমন কাবিরা গুনাহ, আল্লাহ মাফ করেন, তেমন স্ত্রীর এরকম গয়না দখল করে নিলে আর ইচ্ছা মতো বিক্রি করে দিল অথবা নিয়ে নিল, হারাম, কাবিরা গুনাহ। আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আল্লাহর ভয় ভীতি যাতে পরকাল সম্পর্কে চিন্তা হয়, কারণ সেই দিন নেকি দিয়ে পেমেন্ট করতে হবে, আপনাকে নেকি দিতে হবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আদাহুমুল্লাহ।